সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ পর্ব। আজকের পর্বে আলোচ্য বিষয় নবম শ্রেণীর বাংলা বিষয়ের ব্যাকরণ অংশের যে শেষের অংশ, সেখানে নির্মিতি বলে একটি অংশ থাকে। সেখান থেকে তোমাদের প্রথম পর্বের যে পরীক্ষা, অর্থাৎ প্রথম ইউনিট টেস্টের যে পরীক্ষা, সেখানে তোমাদের ওই নির্মিতির অংশের একটি অংশ তোমাদের পাঠ্য, সেটি হলো ভাবসম্প্রসারণ। আমরা আজকে ভাবসম্প্রসারণ নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব। যারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানাও তোমরা আর কী কী ধরনের ভিডিও পেতে চাও। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো যাতে বাকিরাও এই সম্বন্ধে জানার সুযোগ পায়। আজকে আমরা আলোচনা করব ভাবসম্প্রসারণ নিয়ে। এই ভাবসম্প্রসারণ কথাটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দাঁড়ায় ভাবের সম্প্রসারণ, তাহাই ভাবসম্প্রসারণ। এই ভাবটা কি? এই ভাবটা হলো মনের ভাব। সম্প্রসারণ করা মানে তাকে হয় সম্প্রসারিত করা বা বাড়ানো। অর্থাৎ আমাদের এই যে মনের ভাব, তাকে যদি আমরা বিশ্লেষণ করি, সম্প্রসারিত করি, সেটাই ভাবসম্প্রসারণ। এক্ষেত্রে লেখক বা কবি যে উক্তিগুলো ব্যবহার করেছেন, তিনি ওই উক্তি ব্যবহার যা করেছেন তার আড়ালে, অর্থাৎ অন্তর্নিহিতভাবে বা গূঢ়গত দিক থেকে তিনি আরও অন্য কিছু বলতে চেয়েছেন। তার ওই যে না বলা কথা, ওই উক্তিটির মধ্য দিয়ে তার না বলা কথাকে আমরা বিশ্লেষণ করব। এটাই হচ্ছে ভাবসম্প্রসারণ। এক্ষেত্রে বাংলায় অনেক প্রবাদ বাক্য আছে যেগুলো বলে এক কিন্তু বোঝাতে চায় অন্য, সেগুলোই অ্যাকচুয়ালি ভাবসম্প্রসারণ করে বের করতে হবে। যেমন আমরা যদি ধরি, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, কথাটির অর্থ যদি আমরা আক্ষরিক অর্থ প্রকাশ করি তাহলে পিপীলিকার পাখা বা পিপীলিকা অর্থাৎ পিঁপড়ের পাখনা এই জন্যেই গজায় সে মরবে বলে। আদপেও কিন্তু ওটা বলতে চাইনি, ওটা এটাই বলতে চাই যে যার যেটা কাজ, যে যেইটাতে সাযুজ্যপূর্ণ বা সুইটেবল, সে সেটার বাদ দিয়ে যদি সে ওভারভিউড কিছু করতে চায়, মাত্রাতিরিক্ত, তখন কোনো কোনো ক্ষেত্রে তার পতনের সেটা কারণ হয়। আবার যদি আমরা বলি চোরের মায়ের বড় গলা, এক্ষেত্রে কিন্তু এমন নয় যে যে চুরি করতে যায় তার মায়ের জিরাফের মতো উঁচু গলা আছে, সেরকম কিন্তু নয়। এখানে আক্ষরিক অর্থটা হলো এটাই, যে চুরি করে, যে প্রকৃত দোষী, সে কিন্তু তার দোষ ঢাকার জন্যে সবসময় উঁচু করে অর্থাৎ বা উচ্চ স্বরে কথা বলে নিজের দোষটাকে ঢাকার চেষ্টা করে। ঠিক এইরকমভাবেই আরও অন্যান্য অজস্র কবিদের উক্তি, অজস্র প্রবাদ বাক্য আছে যেইগুলো বলতে চায় এক কিন্তু লেখা থাকে এক, অর্থাৎ আক্ষরিকগত অর্থ এবং গূঢ়গত অর্থের মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
এইটাকে আমরা ভাব সম্প্রসারণের মাধ্যমে প্রকাশ করব। ভাব সম্প্রসারণ যদি আমরা লিখতে যাই, আমাদেরকে তিনটে পয়েন্ট ঠিকঠাকভাবে লিখতে হবে। একটা হচ্ছে মূল ভাব, একটা সম্প্রসারিত ভাব, আর একটা মন্তব্য। এই মূল ভাব মানে কি না, যে লেখাটা রয়েছে তার প্রকৃত অর্থটা কী বা মূল ভাবটা কী সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে সবার প্রথম। তারপরে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে সম্প্রসারিত ভাব, অর্থাৎ ওই উক্তিটির মধ্য দিয়ে কোন ভাবকে সম্প্রসারিত করতে চাইছে সেটা আমাদেরকে উল্লেখ করতে হবে। তারপর মন্তব্য, এই মন্তব্যটা হচ্ছে আমাদের একান্ত ব্যক্তিগত, অর্থাৎ আমরা এই উক্তিটির মাধ্যম দিয়ে কী বুঝতে পেরেছি তার মন্তব্য তুলে ধরতে হবে। অ্যাকচুয়ালি দেখতে গেলে এই ভাব সম্প্রসারণ টোটালটাই আমাদের নিজস্ব চিন্তাভাবনার উপর ডিপেন্ড করবে। আমাদের নিজস্ব মনন চিন্তনশীলতা, আমাদের চিন্তাশীল বুদ্ধি সমস্তটাকে কাজে লাগিয়ে যে উক্তিটাকে আমাদেরকে ভাব সম্প্রসারণ করতে দেওয়া হবে বা যে শব্দবন্ধগুলোকে আমাদেরকে ভাব সম্প্রসারণ করতে দেওয়া হবে সেগুলোর অর্থ আমাদেরকে প্রকাশ করতে হবে। এই যে দেখো দ্বিতীয় নম্বর পয়েন্ট আমরা ব্যবহার করেছি যে রূপকথার ব্যবহার করা যাবে না, এটা যেমন ঠিক, ঠিক তেমনই দেখো আমরা তৃতীয় পয়েন্ট একটা জিনিস ব্যবহার করলাম কি, নিজের ভাষায় অন্তর্নিহিত অর্থের প্রকাশ করতে। ওখানে কি বলতে চাইলো, কি অর্থ বোঝাতে চাইলো, ওই উক্তিটির মাধ্যম দিয়ে কী শিক্ষা দিতে চাইলো সেটাই আমাদেরকে প্রকাশ করতে হবে। আরেকটা দিক আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ভাব সম্প্রসারণ অ্যাকচুয়ালি লেখার সময় যে নির্দিষ্ট কোনো বাঁধা ধরা শব্দের মধ্যে প্রকাশ করা যাবে এমন নয়। উক্তিটির ভাব যত বড় হবে তার সম্প্রসারিত দিকটিও তত বড় হবে। উক্তিটির ভাব যদি ছোট হয় তার সম্প্রসারিত দিকটিও ছোট হবে। এবার ভাব সম্প্রসারণ যেহেতু করতে দিয়েছে তার সেটা সেহেতু নিশ্চয়ই উক্তিটির ভাবটা নিশ্চয়ই বড়ই হবে, তাই সেক্ষেত্রে অনেকাংশে ভাব সম্প্রসারণ বড় হয় বা অধিকাংশেই বড় হয়। প্রসঙ্গ লেখা থাকবে যা, তার অন্তর্নিহিত অর্থের বহিঃপ্রকাশ ঘটাতে হবে। অর্থাৎ কি এই প্রসঙ্গে কি লেখা আছে তার ভেতর দিয়ে কি বোঝাতে চাইছে সেটার বহিঃপ্রকাশ করতে হবে। যেমন ধরো, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অর্থাৎ অন্যায় যে করে এবং অন্যায় যে সহ্য করে তারা দুজনেই সমান দোষী। এরকম অজস্র উক্তি আছে যেগুলো আমরা একটু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করলাম। এখন আমরা কয়েকটা উদাহরণ দেখে নেবো, তাহলে তোমাদের ব্যাপারটা বুঝতে একটু সুবিধা হবে। আর যেহেতু তোমরা নবম শ্রেণীতে পড়ছো, মানে যারা নবম শ্রেণীতে পড়েই ভিডিওটা দেখছো, তোমাদের ক্ষেত্রে খুব বেশি বড় ভাব সম্প্রসারণ লেখার প্রয়োজন নেই। যারা আরও উঁচু ক্লাসে যাবে সেক্ষেত্রে তাদের এক একটা ভাব সম্প্রসারণ দুই পাতা তিন পাতা হয়ে যায়, কিন্তু তোমাদেরকে এই কয়েকটা দিক খেয়াল রেখে ভাবটাকে সম্প্রসারিত করে দেখাতে হবে, তাহলেই তোমরা এর জন্য বরাদ্দ যে নম্বর সেটা তোমরা পূর্ণরূপেই পাবে। দেখো আমরা এখানে একটা উদাহরণ নিয়ে নিয়েছি এই ভাব সম্প্রসারণটাকে আরও একটু ভালো করে বোঝার জন্য। উদাহরণটা কি অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এইটাকে যদি আমরা ভাবসম্প্রসারণ করতে যাই তাহলে ভাব সম্প্রসারণটা ঠিক এরকম দাঁড়ায়। ক্ষমা ও সহিষ্ণুতা মহতের গুণ, মহত্বের লক্ষণ, কিন্তু তারও প্রয়োগ ক্ষেত্র আছে। অর্থাৎ এই যে ক্ষমা, এই যে সহনশীলতা, এগুলো মহতের লক্ষণ সবই ঠিক আছে, কিন্তু তারও একটা প্রয়োগ ক্ষেত্র আছে। পাপ, অন্যায় ও অসৎ কর্ম করে যারা সমাজের শান্তি বিঘ্নিত করে, যারা অসহায়কে অসহায় দুর্বলকে পীড়ন করে যারা, তারা ক্ষমার অযোগ্য। অর্থাৎ যারা দুর্বলের উপর অত্যাচার করে, নিজেদের অর্থের অহংকার বা সামগ্রিক শারীরিক যে জোর বা মানসিক বা অর্থের যে জোর, সেইগুলো যারা জাহির করে দুর্বলদের প্রতি অত্যাচার করে, তারা ক্ষমার অযোগ্য। অর্থাৎ কি না, তারা এই অন্যায় যে করেছে তারা তাদের ক্ষমার অযোগ্য। তাদের প্রতি সহিষ্ণুতা হয়ে ক্ষমা প্রদর্শন অর্থ তাদের অন্যায় কাজকে প্রশ্রয় দেওয়া। এরকম ক্ষমাগুণের দ্বারা মহত্বের দেখানো হয় না, বরং ক্ষমা দেখানোর ছলে নিজের দুর্বলতাকে ঢেকে রাখা হয়। অর্থাৎ কি না, এই যে কেউ যদি ক্ষমা করে কাউকে, বা কেউ হয়তো মারাত্মক রূপের অন্যায় করলো, তাকে যখন আমরা তার অন্যায়কে সাপোর্ট করছি, তখন কিন্তু আমরা কোথাও না কোথাও গিয়ে নিজের দুর্বলতাকে ঢাকছি এক নম্বর। দুই নম্বর, অন্যায়কে সাপোর্ট করি নিজেরাও অন্যায়ের ভাগিদার হচ্ছি। আমি ব্যক্তিগতভাবে এর বিরোধী, যে আমার কাছে যে অন্যায় করবে তার সঙ্গে সহিষ্ণুতার কোনো গল্পই নেই, পুরো একদম অন স্পট জাজমেন্ট। ঠিক সেরকমই এক্ষেত্রে এইগুলোই হচ্ছে আমাদের মূল ভাব এবং সম্প্রসারিত ভাব, এবং পরে মন্তব্য এখানে আছে, দেখে নেওয়া যেতে পারে। এরকম ক্ষমাগুণের দ্বারা মহত্ব দেখানো হয় না, বরং ক্ষমা দেখানোর ছলে নিজের দুর্বলতাকে ঢাকা হয়। আসলে ভীরু দুর্বল দুর্বল চেতা মানুষ অন্যায়ের প্রতিরোধ করতে পারে না, পারে না বলেই ক্ষমাগুণের মহত্ব দেখে অন্যায়কে প্রশ্রয় দেয়। অর্থাৎ যারা ভীরু, যারা দুর্বল, তারা ক্ষমতাবান মানুষের অন্যায়কে প্রতিবাদ করতে পারে না, তাই তারা ওই ক্ষমতার ছায়া টোপে, ক্ষমতার যে ছায়ায় আশ্রয়ে থেকে ক্ষমতার মুখোশ ধারণ করে তারা তাদের দুর্বলতাকে ঢাকে। পারে না বলেই ক্ষমাগুণের মহত্ব দেখে অন্যায়কে প্রশ্রয় দেয়। সে অন্যায় কাজ করে না ঠিকই, কিন্তু অন্যায়ের প্রশ্রয় দেওয়ার ফলেও সেও অন্যায়কারীদের মতো সমান অপরাধী। অর্থাৎ সে যেহেতু সে অন্যায় করে না তবু ঠিক আছে, কিন্তু সে যে অন্যায়ের কে প্রশ্রয় দিচ্ছে সে তার জন্য সমান অপরাধী। সমগ্র মনুষ্য সমাজের ঘৃণ্য তার উপর বর্ষিত হয়, ধিক্কার ধিক্কার জর্জরিত হয়ে যায় তার জীবন। অর্থাৎ এই যে ধিক্কারে ধিক্কারে তার জীবনটা জর্জরিত হয়ে যায়, তার মানে কি না, তার মানে সেও ওই অন্যায়ের সমান ভাগিদার হয়ে ওঠে। সেই জন্য সমাজ, দেশ ও জাতির বৃহত্তর কল্যাণের জন্য অন্যায়ের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই করা, অন্যায়ের প্রতিরোধ করা প্রতিটি মানুষের পবিত্র কর্তব্য।
অর্থাৎ এটা মন্তব্য। এর মন্তব্যটা কি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করা, এটা সবার উচিত। সেই জন্যই এই বার্তা দেওয়া হয়েছে। সেজন্য সমাজ, দেশ ও জাতির বৃহত্তর কল্যাণের জন্য অন্যায়ের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই করা, অন্যায় প্রতিরোধ করা প্রতিটি মানুষের পবিত্র কর্তব্য। এই কর্তব্য পালনে অক্ষম ব্যক্তির নিষ্কৃতি নেই, পরিত্রাণ নেই। বিধাতা পুরুষের রুদ্র রোষানলে অন্যায়কারী ও অন্যায়ের পরা প্রশ্রয়কারী দুই তৃণখণ্ডের মতো দগ্ধ হয়। অর্থাৎ কি, বিধাতার পুরুষ অর্থাৎ অদৃষ্টের সময়ের চাকার কালের গতিতে যে অন্যায় করে এবং যে অন্যায় সহ্য করে তার দুজনেই সমান দোষী হিসেবে চিহ্নিত হয়ে বা বিচারে সমান দোষী হিসেবে স্বীকৃতি পেয়ে তারাই কিন্তু দুজনেই ওই পাপের সমান শাস্তি ভোগ করে। অর্থাৎ এই সামগ্রিক জিনিসটার মাধ্যমে লেখা আছে এক, কিন্তু গূঢ়ার্থ বোঝাতে চাইলো তার থেকে আরও বড় কিছু। এরকমভাবেই আমাদেরকে ভাবের সম্প্রসারণ করতে হবে। এছাড়াও আরও অন্যান্য ভাবের ভাব সম্প্রসারণ ইম্পর্টেন্ট, যেগুলো আমি এক্ষুনি লিখে দিয়ে দিচ্ছি, তোমরা টুকে নিতে পারো। পরে আমরা আরও একটা পর্ব করব পরীক্ষার শুরু হওয়ার কয়েকদিন আগে, যেখানে আমরা আরও কয়েকটা বেশ কয়েকটা সাজেস্টিভ সাজেশনমূলক ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। দুটো ভাব সম্প্রসারণ দিয়ে রাখলাম। এক জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। দুই নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। এই ধরনের বিভিন্ন উক্তিমূলক ভাব সম্প্রসারণ পরীক্ষায় পড়ে, সব তো আর দেওয়া সম্ভব না, জাস্ট দুটো দিয়ে রাখলাম। এরপরে আরেকটি পর্বের মাধ্যমে আরও বেশ কয়েকটা ভাব সম্প্রসারণের তুল্যমূল্য পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার চেষ্টা করব। আজকের পর্ব এই পর্যন্ত। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।